শনিবার ভুলেও কিনবেন না এই আটটা জিনিস, পড়বেন শনিদেবের কুনজরে, জীবনে শুরু হয় শনির সাড়ে সাতি। বেশিরভাগ বাঙালি না জেনে বুঝে শনিবার দিনই এই জিনিসগুলো কিনে থাকেন। শাস্ত্রমতে শনিবার এই জিনিসগুলো কিনলে শনিদেব অত্যন্ত ক্রোধান্বিত হন, যার ফলস্বরূপ তার বক্র দৃষ্টিতে জীবনে খারাপ সময় আসে, জীবনে নামবে ভয়ানক বিপর্যয়, দূর হবে পরিবারের সকল সুখ শান্তি। এই আটটা জিনিস কখনোই কিনবেন না শনিবার, বারংবার সতর্ক করে বলা আছে শাস্ত্রে। জানুন, হিন্দু ধর্ম এবং শাস্ত্রে সপ্তাহের 7টা দিনের পৃথক পৃথক দেবতা এবং গ্রহের কথা উল্লেখ করা হয়েছে। নির্দিষ্ট দিনে এই দিনের অধিপতি দেবতা পুজো এবং গ্রহ দোষ থেকে মুক্তির উপায় করলে জীবনের একাধিক সমস্যার সমাধান হয়। যেমন শনিবারের দেবতা এবং গ্রহ অধিপতি হলেন শনিদেব। যে ব্যক্তি এই দিনে নির্দিষ্ট নিয়ম মেনে ভক্তি সহকারে শনিদেবের আরাধনা করেন, তার জীবনে হামেশাই সুখ, স্বাচ্ছন্দ্য এবং সমৃদ্ধি বিরাজ করে। প্রসঙ্গত, শনিদেব মানুষকে তার কর্ম অনুযায়ী ফল দেন। সকলেই চান তারা যেন শনির ক্রোধের শিকার না হন। এদিনে শনিদেবকে খুশি করার জন্য মানুষ নানান রকম প্রতিকার করে থাকেন। শনি মন্দিরে পুজো দেন, শনিকে সর্ষের তেল অর্পণ করেন, অনেকে আবার শনিদেবকে খুশি করতে অশ্বত্থ গাছের পুজো করেন। সেই সঙ্গে এদিনে আমিষ ভক্ষণ একেবারেই করা উচিত নয় বলে মনে করেন বহু মানুষই। হয়তো আপনাদের মধ্যে কম বেশি অনেকেই এই নিয়মটা পালনও করেন। শাস্ত্রমতে শনিবার কিছু নির্দিষ্ট জিনিস কিনলে শনিদেব অত্যন্ত ক্রোধান্বিত হয়ে ওঠেন, যার ফলস্বরূপ তার বক্র দৃষ্টিতে ছারখার হয়ে যায় মানুষের জীবন। এখানে এমন আটটা জিনিসের উল্লেখ করা হয়েছে যা ভুলেও শনিবার কেনার কথা মাথায় আনবেন না। দেখে নিন। 1, সর্ষের তেল। জ্যোতিষ শাস্ত্র মতে শনিবার ভুলেও সর্ষের তেল কেনা উচিত নয়। মনে করা হয় এমন করলে জীবনে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়, নানান ধরনের সমস্যার ব্যক্তির জীবনকে জর্জরিত করে। শনিবার সর্ষের তেল কিনলে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে পড়েন শনিদেব, যার দরুন রোগ ভোগ এবং আর্থিক ক্ষতি লেগেই থাকে। শুধুমাত্র কেনার কথাই নয়, শনিবার ভুলেও কাউকে সর্ষের তেল দান করবেন না, এতে সংসারের নানান রকমের সমস্যার সৃষ্টি হয়। বরং এদিন সর্ষের তেলে তৈরি হালুয়া কালো কুকুরকে খাওয়াতে পারেন, তাহলে শনির দশা থেকে খুব সহজেই মুক্তি লাভ করতে পারবেন আপনি। 2, লবণ। শনিবার লবণ কিনলে এক পরিবারের ওপরে ঋণের বোঝা বাড়তে থাকে, আর্থিক ক্ষতি লক্ষ্য করা যায়। এদিন নুন বা লবণ কিনলে পরিবারে দীর্ঘস্থায়ী অসুস্থতা দেখা যেতে পারে। শনিবার ছাড়া সপ্তাহে যে কোনো দিনই নুন কিনতে পারেন। 3, জুতো বা চপ্পল। শনিবার জুতো বা চপ্পল কেনার মতন ভুল কখনোই করবেন না। জুতো বা চপ্পলের মতো জিনিসগুলো সর্বদাই নেগেটিভ শক্তির বাহক। তাই শনিবার এই ধরনের জিনিস কেনাকাটা করলে শনিদেব অত্যন্ত রুষ্ট হয়ে যান। তাই তার বক্র দৃষ্টি থেকে বাঁচতে চাইলে এই ধরনের জিনিস কেনা থেকে বিরত থাকুন। 4, বেগুন। শনিবার বেগুন কেনাকেও শাস্ত্রে নিষিদ্ধ বলে ঘোষণা করা হয়েছে। এদিন বেগুন কিনলে শনিদেবের রোষানলে পড়তে হতে পারে। বরং এদিন বেগুন পুড়িয়ে খাওয়ার চেষ্টা করুন, তাহলে গ্রহদোষের হাত থেকে অনেকাংশে রেহাই পাবেন। 5, লোহার জিনিস। লোহাকে শনিদেবের ধাতু বলে গণ্য করা হয়, তাই শনিবার লোহার তৈরি কোনো জিনিস কেনা উচিত নয় বলে জানিয়েছেন জ্যোতিষশাস্ত্র বিশেষজ্ঞরা। মনে করা হয় শনিবার লোহার তৈরি কোনো জিনিস কিনলে শনিদেব অত্যন্ত ক্রুদ্ধ হয়ে পড়েন। তাই বড় ঠাকুরের প্রকোপের হাত থেকে বাঁচতে চাইলে ভুলেও এই কাজ করবেন না। তবে এদিন লোহা দান করতে পারেন। শনিবার লোহার তৈরি কোনো জিনিস কাউকে দান করলে চাকরি এবং ব্যবসার উন্নতি হয়। শনিদেবের আশীর্বাদে জীবনে সুখ সমৃদ্ধি চিরকাল বজায় থাকে। শনিবার চামড়ার তৈরি কোনো জিনিস কেনা উচিত নয় বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। 6, বিউলির ডাল। শনিবার ভুলেও বিউলির ডাল কিনবেন না বা রান্না করবেন না। এটি অশুভ বলে বিবেচিত হয়, যার দরুনই শনির দশা ব্যক্তির পিছু ছাড়তে চায় না। বলা হয় শনিবার বিউলির ডাল কেনার পরিবর্তে দান করা অত্যন্ত শুভ। 7, কয়লা। শনিবার কয়লা কেনা অত্যন্ত অশুভ। প্রচলিত ধারণা অনুযায়ী এদিন কয়লা কিনলে শনির দোষ লাগে এবং সংসারে দারিদ্রতা সৃষ্টি হয়। এমনকি আপনার উন্নতির পথেও এটি বাধা সৃষ্টি করতে পারে। বাড়ির কোনো কাজে কয়লার প্রয়োজনীয়তা থাকলে তা শনিবারের আগে অথবা পরে কেনার চেষ্টা করুন। কয়লা ছাড়াও কাজল শনিবার কেনা উচিত নয়। কথিত আছে, মহিলারা এদিন কাজল কিনলে তাদের দাম্পত্য কলহ লেগে থাকে, সংসারে নানান ধরনের জটিলতা তৈরি হয়। 8, কালো পোশাক। শনিবার ভুলেও কখনো কোনো কালো রঙের পোশাক কিনবেন না। বাড়িতে থাকা কোনো অপ্রয়োজনীয় কালো পোশাক এদিন ফেলেও দেবেন না। তবে শনিবার কালো পোশাক পরতে পারেন, যা আপনাকে কুনজর থেকে বাঁচাতে সাহায্য করবে।